একদম ঝটপট মাংসের দুইটা মুখরোচক রেসিপি শেয়ার করছি। এত সহজেই তৈরি করা যায়, যখন কোনো কিছু খেতে ইচ্ছে করবে না তখন এইভাবে তৈরি করে নিতে পারেন। প্রথমেই তো কয়েকটা শুকনো মরিচ ভেজে উঠিয়ে নিয়েছি, তারপর রসুন কুচি, পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা মরিচ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে উঠিয়ে নিচ্ছি। একদম মুচমুচে ভাজি করিনি, জাস্ট কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এদিকে মাংস রান্না করেছিলাম, সেখান থেকে কয়েক পিস সলিড মাংস উঠিয়ে নিলাম। একই তেলের উপর দিয়ে খুব ভালো করে মাংসগুলোকে ভেজে নিচ্ছি। অনেক সময় মাংস খেতে একদমই ভালো লাগে না, মনে হয় একটু মুখরোচক কিছু খাই, তখন কিন্তু রান্না করা মাংস দিয়ে এইভাবে ঝটপট তৈরি করে নিতে পারবেন। মাংসগুলোকে হাত দিয়ে একটু মুথে নিলাম। এখন নিয়ে নিয়েছি তিনটা ভাজা শুকনা মরিচ, লবণ দিয়ে খুব ভালো করে ভেঙে নিয়ে সেই ভেজে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচগুলোকে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, সব কিছু মেখে নিয়েছি। দারুণ টেস্টি একটা ভর্তা তৈরি হয়ে গিয়েছে। মাংসের এই ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে কি যে মজার। মাংস ভাজির তেল ছিল সেটা উপর থেকে দিয়ে দিয়েছি, অসাধারণ টেস্টি হয় গরম গরম ভাতের সাথে। এদিকে কিছু মুরগির মাংস নিয়ে নিয়েছি। আমি যখন মুরগির মাংস রান্না করছিলাম সেখান থেকে কিছু ব্রেস্টের মাংস উঠিয়ে রেখেছিলাম। সেই মাংসগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে একটা রান্নার প্যানে নিয়ে নিয়েছি। এক কাপের মতো কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি, আধা চা চামচ করে লবণ, হলুদ আর সামান্য একটু সয়াবিন তেল দিয়ে এখন দিয়ে দিয়েছি এক কাপ পানি। খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। খুবই সুন্দর বলক চলে এসেছে, এখনো সব কিছু সিদ্ধ হয়নি, অনেকটাই পানি রয়েছে। এই পানির মধ্যে এখন দিয়ে দিচ্ছি আট দশটার মতো শুকনা মরিচ, আর দিয়ে দিয়েছি অল্প একটু আদা, আধা চা চামচ গোটা জিরা। খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি রসুন। আমি একটা বড় সাইজের রসুন কুয়া কুয়া করে ছিলে দিয়েছি, দুইটা পেঁয়াজ কেটে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। এখনও কিন্তু অনেকটাই পানি রয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ। এখন অনবরত নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিয়েছি। নিচে কিন্তু কোনো ধরনের পানি নাই। এখন আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। ওই যে শুরুতেই বলেছিলাম একটু দ্রুত করব, এজন্য ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। কেউ চাইলে পাটায় বেটে নিতে পারেন, আমার মনে হয় পাটায় বাটলে সব থেকে ভালো হয়। আমার হাতে সময় কম ছিল, এই জন্য আমি ব্লেন্ডারে করে নিয়েছি। এখানে আমি কিছুটা ধনিয়া পাতা আর কাঁচা সরিষার তেল দিয়ে আবারও মেখে নিচ্ছি। কেউ চাইলে এ পর্যায়ে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন, আমি আর ব্যবহার করিনি। দারুণ টেস্টি একটা ভর্তা তৈরি হয়ে গিয়েছে। মুরগির মাংস আর কাঁঠালের বিচির এই ভর্তাটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়। গরম গরম ভাতের সাথে এমন ভর্তা হলে আর কিছুই লাগবে না। মাংসের দুইটা ভর্তা দেখালাম, দুইটাই কিন্তু অসাধারণ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।